সুন্দর একটা ওপেন আবায়া থাকবে, সুন্দর লং থাকবে ফর্টি এইট। এটা যারা একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন অবশ্যই নেবেন। আর একটা হচ্ছে এরকম কলিজা কালার, সাথে আমাদের হিজাব এবং নিকাব রয়েছে, সুন্দর হচ্ছে নিকাব রয়েছে। ওকে, নাম্বার টু মোনা সিল্কের মধ্যে অ্যাশ কালার, খুবই জলদি দিবেন। এখান থেকে পুরোটা লেসের কাজ থাকবে, এখানে স্টোন করা রয়েছে, এরকম লুক করা থাকবে, বাটন লাগিয়ে পরবেন। এই হিজাবের জন্য আপু জিনিস নেওয়া লাগবে। এটা এত সুন্দর একটা আমাদের সবচেয়ে পছন্দের মোনা সিল্কের হিজাব এবং এত নরম থাকে। এরকম হচ্ছে আমাদের হিজাব রয়েছে, রেডিমেড হিজাবগুলো এরকম থাকে, একটা ছোট মাথা একটা বড় মাথা, যার ছোট মাথাটা পরবেন এরপর বড় মাথা পরবেন, অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে সুন্দর একটা মেজেন্টা কালার। তো এটাও কিন্তু আমাদের ওপেন আবায়া, শাড়ি, সালোয়ার কামিজ, মানে ইনার সবকিছুর সাথে পরবেন। একটা পেস্তা লেমন কালার, ওয়াও পেস্তা কালার, হালকা একটা ওয়াটারি ওয়াটারি কালারের একটা পেস্তা, এটা মাশাআল্লাহ চরম লেভেলের সুন্দর। এটার সাথে হচ্ছে আমাদের থাকছে রেডিমেড হিজাব এবং তার সাথে থাকবে হচ্ছে আমাদের নোজ নিকাব। থাকছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকার সেট হিজাব এবং নিকাব সহ মোনা সিল্কের antique gold colour, antique gold কালারের আবায়াটা দেখেন, অনেক সব থাকছে ফর্টি এইট। আর এগুলোর সাথে আমাদের হিজাব রেডিমেড এবং নিকাব রয়েছে। এটা দেখেন ভাই, এই পিঙ্কটা একদম বারবি পিঙ্ক। তাই আজকের মোনা সিল্কের গর্জিয়াস আবায়া, তার সাথে আমাদের হিজাব, সবার পছন্দের ব্ল্যাক কালারটা হচ্ছে আমাদের হিজাব এবং তার সাথে থাকছে হচ্ছে আমাদের নোজ নিকাব। সুন্দর সুন্দর সবকিছু। এই হচ্ছে আমাদের মোনা সিল্কের, এটা খুব সুন্দর। টোটাল কালার রয়েছে আমাদের সাতটা। পরে রয়েছে হট পিঙ্ক বা মেজেন্টা, এরপরে হচ্ছে আমাদের একদম পেস্তা কালার, অ্যান্টিক কালার, এটা হচ্ছে বারবি পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক কালার এবং আমি যেটা পরে আছি এটা কলিজা কালার।